নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, বর্তমান বাংলার রাজনীতিতে সরগরম হয়ে রয়েছে কসবার একটি আইন কলেজের একজন ছাত্রীর ধর্ষণ কাণ্ড নিয়ে। আর এই ঘটনা ঘটার পরেই তৃণমূলের বর্তমানে সাসপেন্ড দুই নেতানেত্রী, যারা সম্পর্কে স্বামী স্ত্রী হন, তারা একটি টিভি চ্যানেলের সামনে আসেন এবং বেশ কিছু বিতর্কিত মন্তব্য করেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি প্রান্তিক ও রাজন্যার কথাই বলছি। ওনারা বিখ্যাত একটি টিভি চ্যানেলের সামনে সাক্ষাৎকারটি দেন, সাক্ষাৎকারটি নেন বিখ্যাত এক সাংবাদিক। বন্ধুরা, mamata banerjee সবসময় দাবি করেন তিনি trinamool কংগ্রেসের জন্য 3-4টি প্রজন্মকে তৈরি করে দিয়ে যাচ্ছেন। 2023 সালের 21শে জুলাইয়ের মঞ্চে rajanya haldar যখন বক্তৃতা দিতে ওঠেন, ঝকঝকে একটি মেয়ের ওরকম আগুন ঝরানো বক্তব্য শুনে অনেকেই বুঝে গিয়েছিল আগামীতে রাজন্যা স্থানীয় জায়গায় নেতৃত্বে উঠে আসাটা শুধু সময়ের অপেক্ষা। কিন্তু তারপর যা হলো সেটা কি কেউ সেই সময় বসে ভাবতে পেরেছিল? বন্ধুরা, 2024 সালে আরজিকর হাসপাতালে একজন কর্তব্যরত ডাক্তারের ধর্ষণ ও খুনকাণ্ডের কথা তো আমরা সবাই জানি। একটি অত্যন্ত মর্মান্তিক এবং পৈশাচিক ঘটনা যা পশ্চিমবঙ্গের বুকে ঘটে গিয়েছে। আপনাদের স্মৃতি উস্কে দেওয়ার জন্য বলি, সেই ঘটনায় পুলিশ তদন্ত করে দুদিনের মধ্যে সঠিক অপরাধীকে ধরার পরেও কিছু বাম দল যেমন সিপিএম, এসইউসিআই তা নিয়ে মিথ্যার ব্যাসাতি সাজিয়ে নাটকের বন্যা বইয়ে দিল। একটাই আশা, যদি আসনের জায়গায় শূন্য মুছে একটা সংখ্যা বসানো যায়। যে সমস্ত জুনিয়র ডাক্তাররা এই সমস্ত পার্টি সংগঠনগুলি করেন তারা কাজে যোগ দিতে অস্বীকার করলেন, হাসপাতালগুলির চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়ল, বিনা চিকিৎসায় বহু রোগী মারা যেতে শুরু করল। সব মিলিয়ে সেই সময় রাজ্যে ছিল এক অতি বিশৃঙ্খল পরিস্থিতি। পরিস্থিতি আয়ত্তে আনতে trinamool কংগ্রেসের তরফ থেকে বলা হয় যে নেত্রী ছাড়া অন্য কেউ যেন এই বিষয়ে কথা না বলে। আর ঠিক সেই সময় রাজন্যা ও তার বর প্রান্তিককে আরজিকর কাণ্ডের উপর একটি ওয়েব সিরিজ বানাতে দেখা গেল। কেন হঠাৎ এই সময় এই কাজটা না করলেই কি হচ্ছিল না? হাওয়া গরম আছে, এখন বিষয়টা খাবে ভালো, তাই করা? নাকি তৃণমূলে আছি কিন্তু এই সুযোগে একটু trinamool থেকেও ভালো সাজি? নাকি দুটোই? এই যেমন এখন কসবা কাণ্ডের পর ভালো সাজতে আসছেন, যথারীতি তারপরে দল সাসপেন্ড করেছে। বন্ধুরা, পরের বিষয়টি বলার আগে একটি ভিডিও দেখে নিন।
আমি কোনোদিনই ওকে পদাধিকারী হিসেবে চাইনি বা ও থাকুক এটা চাইনি।
লাগছে। তারপরে মনোজিৎ মিশ্র
মনোজিৎ ক্যাম্পাসেও ঢুকতো না আমার সময়। আমার প্রশ্ন যে ক্যাম্পাসে অবাধ বিচরণটা কি করে হলো? আমি কোনোদিনই ওকে পদাধিকারী হিসেবে চাইনি বা ও থাকুক এটা চাইনি।
লাগছে। তারপরে মনোজিৎ মিশ্র।
মনোজিৎ ক্যাম্পাসেও ঢুকতো না আমার সময়। আমার প্রশ্ন যে ক্যাম্পাসে অবাধ বিচরণটা কি করে হলো?
বন্ধুরা শুনলেন তো, কিন্তু সমস্যা হচ্ছে বর্তমানে এমন কিছু তথ্য সামনে উঠে আসছে যা কিনা প্রান্তিকের দাবি করা এই কথা সম্পূর্ণ বিপরীত। বন্ধুরা, কসবায় এই আইন কলেজের প্রাক্তন ছাত্র, বর্তমানে তিনি একজন আইনজীবী, নাম তিতাস মান্না। তিনি দাবি করছেন 2022 সালের ফেব্রুয়ারি মাসে trinamool ছাত্র পরিষদের লিগ্যাল সেল তৈরি হয়েছিল কসবার এই কলেজে। তার দায়িত্বে ছিলেন prantik chakraborty. আর প্রান্তিক এই সেলের কোঅর্ডিনেটর হিসেবে মনোজিৎ মিশ্রের নাম সুপারিশ করেছিলেন। তিতাস মান্না এমন অভিযোগ করেন, ছাত্রী নির্যাতন থেকে শুরু করে অসংখ্য অভিযোগ থাকা মনোজিৎকে কেন লিগ্যাল সেলে নেওয়া হচ্ছে এই বিষয়ে প্রশ্ন তোলায় তিতাস মান্নাকে প্রান্তিক শোকজ পর্যন্ত করেন। আর এর প্রমাণ হিসেবে ছবি, শোকজের চিঠি এবং হোয়াটসঅ্যাপ মেসেজ তিনি দেখান। তাহলে এখন প্রশ্ন, প্রান্তিকের এই আগ বাড়িয়ে ভালো সাজার দরকারটা কি? এর পেছনে কি অন্য কোনো উদ্দেশ্য রয়েছে, নাকি অন্য কোনো প্রলোভন? বন্ধুরা, আবার বিষয় ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের এই প্রতিবেদন ভালো লাগলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের এই ছোট্ট প্রয়াসকে উৎসাহ দিতে পারেন। বন্ধুরা, এবার আসা যাক এই বিতর্কের সবথেকে অদ্ভুত এবং বিতর্কিত অভিযোগে। আমরা প্রথমে রাজন্যার একটি ভিডিও দেখে নিই।
আমার এআই করা নুড ছবি, আমার এআই করা নুড ছবি trinamool ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো। এটা আমি হয়তো তোমার চ্যানেল প্রথমবার বলছি, আমি কিন্তু কোনোদিন অভিযোগ করিনি। কেন করবো অভিযোগ? আমি হেরে গেছিলাম, আমি একা দাঁড়িয়েছিলাম, আমি একা ঘরের মধ্যে বসে কেঁদেছি, কিন্তু পরের দিন আমি গিয়ে আবার সম্মুখীন হয়েছি এরকম বিভিন্ন দাদাদের। জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো, এরা দেখলি তোদের উঠতি নেত্রী, দেখলি দেখলি। জুনিয়ররা বলেছে, আমাকে কেউ বলেনি, কোনোদিন বলেনি, প্রান্তিককে বলেছে। প্রান্তিক পরবর্তী ক্ষেত্রে সেই কথা আমাকে বলেছে, প্রান্তিককে বলেছে। প্রান্তিক পরবর্তী ক্ষেত্রে সেই কথা আমাকে বলেছে, প্রান্তিককে বলেছে। প্রান্তিক পরবর্তী ক্ষেত্রে সেই কথা আমাকে বলেছে।
বন্ধুরা, শুনলেন তো রাজন্যার অভিযোগ, কিন্তু এই অভিযোগটি অত্যন্ত অদ্ভুত ধরনের। কেন, সেটাই ব্যাখ্যা করছি। রাজন্যা 21শে জুলাইয়ের মঞ্চে উঠে বক্তৃতা করেছেন, তার ফলে দলের মধ্যে অন্যান্য নেতা নেত্রীদের ঈর্ষার কারণ হতেই পারেন। কিন্তু রাজন্যা যে নুড ছবির অভিযোগটি নিয়ে আসছেন সেটি অত্যন্ত গুরুতর। আমি প্রান্তিকের সাথে রাজন্যার কি সম্পর্ক সেটা যদি ভুলেও যাই, সেক্ষেত্রেও রাজন্যা trinamool ছাত্র পরিষদের একজন কর্মী, তার সাথে এই ঘটনাগুলি ঘটছে এবং সেগুলি সেই সময়কার তৃণমূলের ছাত্র পরিষদের সহসভাপতি prantik chakraborty যখন জানতে পারছেন, তিনি এই সমস্ত দাদাদের বিরুদ্ধে কোনো দলীয় পদক্ষেপ কেন নেননি?
আমি একথা বলছি না যে মিডিয়ার সামনে এসে তিনি কেন বলেননি বা তিনি কেন থানায় যাননি। দলের ব্যাপারে তিনি ভাবতেই পারেন যে বাইরে গেলে কেচ্ছা ছড়াতে পারে, দলের বদনাম হবে, মানলাম। তিনি সহসভাপতি হিসেবে সবকিছু জানার পরেও কি করে চুপ করে বসেছিলেন? আর এক্ষেত্রে তো রাজন্যা সেই সময় ছিল তার ভাবি স্ত্রী, তার উপরে এই ধরনের ঘটনা ঘটছে সেটা জানার পরে তো সহসভাপতির আরও বেশি সক্রিয় হওয়া উচিত ছিল দলের মধ্যেকার এই সমস্ত জঞ্জাল সাফ করার বিষয়ে। কিন্তু তিনি সবার কাছ থেকে সবকিছু শুনে পরবর্তীকালে রাজন্যাকে জানিয়েই নিজের কর্তব্য পালন করেছেন মাত্র। আজকে যদি বলি, সেই দিন এই অন্যায়ের প্রতিবাদ না করে এই ধরনের মানসিকতা নেতা নেত্রী, দাদা দিদি, কর্মী, যে ভাষাতেই বলি না কেন, তাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহসটা আসলে সহসভাপতি হিসাবে প্রান্তিকই দিয়েছিলেন, তাহলে কি খুব ভুল বলা হবে? রাজন্যা প্রান্তিকের সম্পর্ক নিশ্চয়ই ছাত্র পরিষদের সমস্ত দাদা দিদি, নেতা নেত্রীরা জানতেন। সেই রাজন্যার সাথে সবকিছু করেও পার পেয়ে যাচ্ছিলেন যেই সমস্ত দাদারা, তারপরেও তাদের সাহস বাড়তে গিয়ে আর কিছু দরকার আছে? আর এখানেই প্রাসঙ্গিকভাবে আরও একটি প্রশ্ন সামনে এসে যায়, যেদিন এই ঘটনার প্রতিবাদ করার দরকার ছিল সেই দিন আপনারা এই বিষয়ে সম্পূর্ণ মুখ বন্ধ করে সবকিছু সহ্য করলেন, তাহলে আজকে এসে মিডিয়ার সামনে কেন বলছেন? উদ্দেশ্যটা কি? আবার সেই একই প্রশ্ন, এই কথাগুলি বলার জন্য কি কোথাও থেকে কোনো প্রলোভন কাজ করছে? বন্ধুরা, যে জয়ী ব্যান্ডের হাত ধরে রাজন্যার 21শে জুলাইয়ের মঞ্চে ওঠা, সেই জয়ী ব্যান্ডেরই আরও একজন সদস্যা তথা রাজন্যার বান্ধবী বৈশালী দাশগুপ্ত কি বলছেন আমরা একটু শুনে নিই।
যে লোকসভা ভোটের ঠিক আমাদের যখন দলের একটা টিকিট ঘোষণার একটা ব্যাপার, একটা চারিদিকে একটা এরকম সিচুয়েশন, ও কিন্তু সেই সময় বারংবার বিভিন্ন মিডিয়াতে এসে বলেছে যে বিজেপি ওকে লোকসভা টিকিটের অফার দিচ্ছে, কিন্তু ও সেটাকে রিফিউজ করছে। এবার দেখুন, ওর সাথে তো আমাদের একটা বন্ধু সম্পর্ক, তো আমরা বহু স্টেজ শো করেছি একসাথে, ওই জয়ী ব্যান্ড মানে যেটা সূত্রে ও আজকে 21শে জুলাইয়ের মঞ্চে গিয়ে পৌঁছলো, তো সেই সূত্রে আমরা বহু অনুষ্ঠান একসাথে করেছি। তো সেইখানে ওকে আমরা হয়তো বন্ধুর মতনই জিজ্ঞেস করেছি যে রাজন্যা, তোকে কোন সিটটা বিজেপি অফার করলো আমাদের বল। ও কিন্তু কোনোদিন বলেনি কোন সিটটা, সেটাও হয়তো মিডিয়ার সামনে নাই বলতে পারে, আমাদের বন্ধুর মতো করতে বলতেই পারে যে এই সিটটা আমাকে বলেছিল জানিস তো, আমি রিফিউজ করেছি। ও কিন্তু কোনোটাই বলেনি। এই সব সময় মানে সেই ধোয়ায় চলা যে আমাকে এমপি টিকিট বিজেপি অফার করেছে, তারপরে আমাকে ছেলেরা হেনস্থা করেছে, সবসময় তো এই একই জিনিসটা ভালো লাগে না ব্যাপারটা। ওকে তো প্রমাণস্বরূপ এবং নাম নিয়ে বলতে হবে, বলা উচিত যে আমাকে এরা এরা বলেছিল বা এরা এরা হেনস্থা। এআই এর ব্যাপারটা কোনোদিনই বলেনি। আমরা ভেরি রিসেন্ট এই 3-4 দিন হলো এই কসবা কাণ্ডের পরেই আমরা এই খবরটা দেখতে পাচ্ছি, এবং আপনাকে আমরা সেই তথ্যটা আমি দিয়ে দেবো পরে, যে ওর হাজব্যান্ডের সাথে কিন্তু ওই মনোজিতের বেশ কিছু ছবি, সেটাও আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই পেয়েছি। তো এতদিন যারা বন্ধু ছিল, হঠাৎ করেই তারা এরকম হয়ে গেল, সবাই সবার নামে এরকম কাদা ছোড়াছুড়ি। কিন্তু দেখুন, মনোজিতের সাথে ওর কি ছিল, কি রাগারাগি বা মনোমালিন্য ছিল সেটা আমার দেখার দরকার নেই। কিন্তু রাজন্যা এই সমস্ত করতে গিয়ে দলকে কোথাও গিয়ে একটা কালিমালিপ্ত করছে, এটা আমার মনে হচ্ছে। কারণ আগামী দিনে দেখুন, এই তো ছাত্র কলেজগুলোতে আমাদের স্টুডেন্ট ভর্তি শুরু হয়ে গেছে, তো স্বভাবতই যারা নতুন জেনারেশন ছাত্র পরিষদ করবে তাদের কাছে আমরা তৃণমূলের বার্তা নিয়ে যাব যে তোমরা নিউ কামার হিসেবে আমাদের সাথে জয়েন করো, ছাত্র পরিষদ করো। তো নতুন প্রজন্মকে তৈরি করতে গেলে আমাদের তো একটু অসুবিধা হবে ওর এই বক্তব্যগুলোর জন্যই। আমি 2012 সাল থেকে ছাত্র পরিষদ করি। এমন অনেক দিন হয়েছে যে রাত্রি বহু রাত হয়েছে যে আমাদের দলের কাজ সেরে রাত্রে বাড়ি ফিরতে হয়েছে। বহু দলের ছেলে সহকর্মী, কেউ ভাইয়ের মতো, কেউ দাদার মতো, কেউ বন্ধুর মতো আমাদের ভীষণ সেফলি বাড়ি পৌঁছে দিয়েছে। আমি দিল্লিতে যখন আমাদের দল গিয়ে বিভিন্ন প্রতিবাদ করেছে এই 100 দিনের মনরেগার টাকা নিয়ে, আমি আমার ছেলে সহকর্মীদের সাথে একসাথে ট্রেনে গেছি, ওখানে থেকেছি, তারাই আমাদেরকে সেভ করেছে, কেউ ভাইয়ের মতো, কেউ বন্ধুর মতো। তো আমার তো কখনো মনে হয়নি trinamool ছাত্র পরিষদ করতে এসে বা trinamool করতে এসে যে আমাদের তৃণমূলের ছেলে সহকর্মীদের কাছে আমরা ভীষণ আনসেফ। দিদির বাড়িতে বসেন, আমরা প্রণাম করতে যাই। ও আর ওর হাজবেন্ড এবছরও গিয়েছিল, গত বছরও গিয়ে।
বন্ধুরা, এইবার আমি কয়েকটা বিষয়ে আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আশা করি তারপরে এই বিষয়টা আপনাদের কাছে কিছুটা পরিষ্কার হবে। 2024 সালের লোকসভা নির্বাচনে trinamool কংগ্রেসের আসন সংখ্যা 22 থেকে বেড়ে 29 হওয়ার পর থেকেই এক ধরনের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। 2024-এর এই লোকসভা নির্বাচনের পরেই পশ্চিমবঙ্গের বুকে ঘটেছিল সেই নারকীয় আরজিকর ধর্ষণ এবং খুন কাণ্ডটি। আর সেই সময় থেকেই লক্ষ্য করা যাচ্ছে mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারের মহিলাদের নিয়ে যে স্কিমগুলি রয়েছে, বিরোধীরা মানুষের মধ্যে সেগুলির সম্বন্ধে বিরূপ মনোভাব তৈরি করার চেষ্টা চালাচ্ছে। মানুষকে নানানভাবে উস্কাচ্ছে যাতে এই স্কিমগুলি মানুষ প্রত্যাখ্যান করে। এই ধরনের ঘটনা আমাদের দেশে বোধহয় বিরলতম। সাধারণত দেখা যায় সরকার মানুষকে মানুষের প্রত্যাশা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা দিতে পারছে না, বিরোধীরা সেই সুযোগ সুবিধা সরকারের কাছ থেকে আদায় করবার জন্য আন্দোলন করে। আর আমাদের রাজ্যে বিষয়টি সম্পূর্ণ উল্টো, সরকার দিচ্ছে আর বিরোধীরা মানুষকে বোঝাচ্ছে সরকারের সে সমস্ত সুযোগ সুবিধা মানুষ যাতে না নেয়। এর অন্যতম কারণ হলো mamata বন্দ্যোপাধ্যায় মুখে কখনো বলেন না বটে, কিন্তু যদি তার বিভিন্ন স্কিমগুলোকে লক্ষ্য করা যায় তাহলে পরিষ্কার বোঝা যাবে mamata বন্দ্যোপাধ্যায় এই সমাজের মেয়েদের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য কতটা কাজ করছেন। mamata বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী, যা আজকের মেয়েদের স্কুল ছুট, মেয়েদের বাল্যবিবাহ দৃষ্টান্তমূলকভাবে কমিয়েছে, পাশাপাশি mamata বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার পিছিয়ে পড়া মহিলাদের জীবনে এনেছে আর্থিক স্বাধীনতা।
এমনকি স্বাস্থ্যসাথী নামক যে স্কিমটি mamata banerjee চালু করেছেন, সেখানেও তিনি নিয়ম করে দিয়েছেন পরিবারের স্বাস্থ্যসাথী কাটতে হবে পরিবারের মহিলা সদস্যদের নামে। আমরা যদি লোকসভা সাংসদদের দিকে লক্ষ্য করি, সেখানেও দেখতে পাবো ভারতবর্ষের যে কোনো দলের চেয়ে তৃণমূলের সাংসদদের মধ্যে মহিলাদের সংখ্যা অনেক বেশি। আর mamata banerjee মুখে না বললেও তিনি যে এ রাজ্যের মহিলাদের পাশে সব সময় আছেন, সেটা মহিলাদের চেয়ে ভালো কেউ জানে না। আর সেই কারণেই নিঃশব্দে এ রাজ্যে মহিলাদের 95% বেশি ভোট mamata banerjee পেয়ে থাকে। এটা বিরোধী দলগুলো ভালো করেই জানে। সেই কারণেই আরজিকর কাণ্ডের মতন ঘটনা ঘটলে তাকে সামনে রেখে তারা রাজ্যের মহিলা ভোটারদের উস্কাবার চেষ্টা করেন mamata বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করার জন্য। কসবা আইন কলেজের ঘটনাটির ক্ষেত্রেও বিষয়টা একটু অন্যরকম হয়ে যায়। এখানে নির্যাতিতার পরিবার রাজ্য সরকারের ওপর এবং রাজ্য সরকারের পুলিশের উপর সম্পূর্ণ আস্থা ভরসা রাখে। ফলে আরজিকর কাণ্ডের মতন নির্যাতিত পরিবারটিকে নিয়ে এক্ষেত্রে বিরোধীরা রাজনীতি করতে সুবিধা হয় না। কিন্তু এরকম একটি ঘটনা নিয়ে রাজনীতি করতে না পারলে তো সেটি বিরাট বড় ব্যর্থতা। কিভাবে প্রমাণ করা যাবে যে কসবা আইন কলেজের ঘটনাটি একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, আসলে trinamool ছাত্র পরিষদের মধ্যে রয়েছে গন্ডায় গন্ডায় ধর্ষক? আর তাই কি মঞ্চে অবতীর্ণ হলেন rajanya prantik? অনেক রকম কথা বাজারে শোনা যাচ্ছে। এক বিজেপি নেতা, যিনি আবার অভিনেতাও বটে, মাঝে মাঝে ঘর অন্ধকার করে সাদা কালো পর্দায় কবিতা বলেন। শোনা যাচ্ছে ইদানিং rajanya প্রান্তিকের তার কাছে যাতায়াতের পরিমাণ অনেক বেড়ে গেছে। সামনেই 2026, টিকিটের প্রলোভন আছে নাকি? দাদা, আমি সাথে পাচে থাকি না, সবই শোনা যাচ্ছে, তাই সত্য মিথ্যা জানি না। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনে ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।